শুরু হয়েছে পানীয় জলের সঙ্কট। প্রচণ্ড গরমে মেদিনীপুর পুরসভা এলাকায় শুরু হয়েছে পানীয় জলের সঙ্কট। মঙ্গলবার দুপুরে রোদের দাবদাহ উপেক্ষা করেই ছ নম্বর ওয়ার্ডের মানুষজন কাউন্সিলর ও সিআইসির সদস্য ডক্টর গোলক বিহারী মাঝির বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান। তাদের সঙ্গে ছিল বালতি কলসি। দাবি, কয়েকদিন ধরে পানীয় জল পাচ্ছেন না তারা।
আজকে উনি বলছেন এত টাকা খরচা করে আমরা পাম্প চালিয়ে পাম্প সারাই করছি, কিন্তু পাম্পের কিছু হচ্ছে না। যে জলটা আছে আমরা এনে তাকে খাওয়াচ্ছি, আমরা তাকে জল এনে খাইয়ে দেখাচ্ছি যে সে তিনি খেতে পারেন কিনা, তারপর তো আমরা খাবো। আর একটা জিনিস, যে কথাগুলো বলছেন টোটাল পুরো মিথ্যে কথা। তিনি তো এসিতে থাকেন, এসির মর্মটাই বুঝেন, তিনি সাধারণ মানুষের কথা বোঝেন না। আর আজকে বলছে আমার, আজকে উনি বললেন কবরে আমার কিছু করার নেই, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু উনি কিচ্ছু করছেন না। এক নম্বর। আর চেষ্টা যদি করতেন এক বছর ধরে অনেক কিছু হতো। আজকে বলছে আমার যে যে ওখানে পায়ে জুতো ছিঁড়েছে, আরে ডাক্তারবাবু বলুক না, আমরা শিলাদাস অর্ডার করে দেবো ডাক্তারবাবুর বাড়িতে।
চেয়ারম্যান সৌমেন খান, জল বিভাগের সিআইসি মিতালি ব্যানার্জি গিয়ে পরিস্থিতির সামাল দেন। এলাকার স্থানীয় কাউন্সিলর গোলক বিহারী মাঝি জানান যে এই গরমে জলস্তর নেমে গেছে, দুটি গভীর নলকূপ অকেজো হয়ে গিয়েছিল, সারিয়ে তোলা হয়েছে। শহরের যেখানে যেখানে পানীয় জলের সংকট দেখা যাচ্ছে, পানীয় জলের ট্যাঙ্ক পাঠানো হয়েছে সেইখানে।
জলের নতুন দুটো ডিপ টিউবওয়েল ওই এরিয়ার জন্য বসানো হলো, একটা খারাপ হয়ে গেল। নতুন ডিপ টিউবওয়েল থেকে জল প্রপার জায়গায় যাচ্ছে। কালকে আমার কাছে একটা খবর এলো, একটা চিঠি, যে আমাদের এরিয়াতে জলটা খুব সরু হচ্ছে, সেই জল ধরতে অনেকটা সময় লাগছে, একটা ব্যবস্থা নেই। এইটা জানার সঙ্গে সঙ্গে জল যেটা দেখে প্রদ্যুৎ, ওকে আমি চিঠি লিখে জলের ডিপার্টমেন্টে বলেছি, ইতিমধ্যে জলের লোক এসে গেছে, ওখানে লাইন চেক করছে। ওদের কাছে যেটুকু খবর পেলাম, লো ভোল্টেজের জন্য বোধহয় পাম্প চলেনি, এবং এও বলে গেল আমরা এক ঘন্টা করে বেশি জল দিচ্ছি।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।